রাজ্যের বিশ্বস্ত স্বর্ণ প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স এবং দেখা যায় যে প্রত্যেক বছরই বেশ কিছু কর্মসূচি হাতে নেয়। তবে স্বর্ণকমল জুয়েলারি এবং কৃষ্ণা জুয়েলার জুয়েলারি কিন্তু বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে তাদের গোটা বছর অতিক্রান্ত করেন। তবে এবার দেখা গেল রাজ্যকে নেশামুক্ত করার লক্ষ্যে যুবক যুবতীদের সুস্বাস্থ্য করার জন্য রাজধানীর স্বর্ণ স্বর্ণকমল জুয়েলারি এক ম্যারাথন দৌড়ের আয়োজন করেন, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া স্বর্ণকমল জুয়েলারির কর্ণধার থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। ক্রীড়া দফতরের মন্ত্রী টিঙ্কু রায় সবুজ পতাকা নেড়ে এই ম্যারাথন দৌড়টির সূচনা করেন। উপস্থিত ক্রীড়া দফতরের মন্ত্রী থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে তিনটি বিভাগে অনুষ্ঠিত হয় এই ম্যারাথন। উমাকান্ত স্কুলের মাঠ স্কুলের সামনে থেকে বের হয়ে ফায়ার ব্রিগেড চৌমুহনী হয়ে শঙ্কর চৌমুহনী হয়ে কর্নাল চৌমুহনী হয়ে অ্যালবার্ট এক্কা পার্কে গিয়ে শেষ হয়। এই প্রথম বিশেষ করে দেখা গেছে এই ম্যারাথনে পুরস্কার দেওয়া হয়েছে প্রথম যিনি হয়েছেন তাকে কুড়ি হাজার টাকা, যিনি দ্বিতীয় হয়েছেন ওনাকে দেওয়া হয়েছে দশ হাজার টাকা এবং যিনি তৃতীয় হয়েছেন ওনাকে দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা। সিনিয়র সিটিজেন মহিলা তিনজন ছিলেন, তাদেরকে তিন হাজার টাকা করে পুরস্কার প্রদান করা হয় এই বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই ম্যারাথনে অংশগ্রহণ করেন প্রায় এক হাজার প্রতিযোগী। The golden run city marathon দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে। স্বর্ণকমল জুয়েলার্স এবং কৃষ্ণা জুয়েলার কৃষ্ণা ডায়মন্ড এবং গোল্ড জুয়েলারির উদ্যোগেই এই বিশেষ ম্যারাথন কর্মসূচিটির আয়োজন করা হয়েছে। তবে সে বিষয়ে কর্তৃপক্ষ কি বলছেন শোনাবো।
সঙ্গে রাখার জন্য আমরা Krishna diamond and gold jewellery প্রতি বছরই আমরা হেড অফিস মানে মুম্বাইতে আমাদের এই ধরনের ম্যারাথন আয়োজন হয়ে থাকে। সেই উপলক্ষে আমরা প্রতিটি রাজ্যে এরকম চেষ্টা করে যাচ্ছি যাতে মানুষের শারীরিক সুস্থতা এবং মনের যেই সবুজটা আমরা ধরে রাখতে পারি, তার জন্য আমরা প্রতি বছরই এই ধরনের আয়োজন করে থাকি। তো এই বছর দ্বিতীয় বছর স্বর্ণকমল জুয়েলারির সাথে আমরা এই আয়োজনটা করেছি এবং আমাদের এই রেসটা উমাকান্ত একাডেমি থেকে শুরু হবে। শুরু হয়ে কোন জায়গা
এইদিকে ইয়ে দিয়ে পার্ক কি পার্ক অ্যালবার্ট হ্যাঁ অ্যালবার্ট।
মনের সবুজতাটাকেও যাতে আমরা ধরে রাখতে পারি, শারীরিক সুস্থতা যাতে মানুষের শারীরিক সুস্থতা যাতে থাকতে পারে, সেই জন্য এই আয়োজন। আমরা শুধু ব্যবসা নয়, আমরা সমাজটাকেও যাতে আমরা সেবা করতে পারি তার তার জন্য আমরা এই ধরনের আয়োজন করে থাকি। এছাড়াও ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আমরা প্রতি
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য, তবে সে বিষয়ে মন্ত্রী টিঙ্কু রায় তিনি কি বলছেন শোনাবো।
এবং এই ম্যারাথনের মাধ্যমে একদিকে যেমন আমি নিজেকে সুস্থ রাখার একটা বড় মাধ্যম এবং আমাদের নিজেকেও মানুষের সামনে তুলে ধরার এটা বড় মাধ্যম। খেলাধুলা আমাদের রাজ্যে ছোট হলেও অনেকগুলো ইভেন্টে আমরা গোটা দেশে ভালো নিজেদের প্রতিভা তুলে ধরেছি। আমরা যোগতে বা আমাদের বিভিন্ন অন্যান্য ইভেন্ট যেগুলো জুডো, ক্যারাটে, এগুলোতে কিন্তু আমাদের রাজ্য খুব ভালো করছে। আপনারা জানলে খুশি হবেন, ছোট রাজ্য আমাদের, কিন্তু আমরা একমাত্র রাজ্য ত্রিপুরা যেখানে আমাদের সিনিয়র খেলা খেলোয়াড় যারা রয়েছে সাতখানা ন্যাশনাল অ্যাওয়ার্ড, অর্থাৎ রাষ্ট্রপতি পুরস্কার আমাদের রাজ্যে, ছোট রাজ্যে সাতখানা রয়েছে। কল্পনা দেবনাথ, মন্টু দেবনাথ, অর্জুন ওয়ার্ডি রয়েছেন, আমাদের দীপা কর্মকার, আর সোম দেববর্মন, অনেকগুলা তাদের কাছে ক্রীড়া পুরস্কার রয়েছে। দীপা কর্মকারের কাছে পদ্মশ্রী রয়েছে, ভারতের সর্বোচ্চ যে পুরস্কার খেলরত্ন সেটা রয়েছে। তো আমাদের রাজ্যে ছোট রাজ্য, অনেকগুলো কিন্তু আমরা পুরস্কার ইতিমধ্যে সর্বভারতীয় স্তরে পেয়েছি এবং ছোটদের মধ্যেও ছোটদের মধ্যেও আমরা কিন্তু জাতীয় স্তরে এবছরও আমরা অনেকগুলো পুরস্কার জাতীয় স্তরে যে সমস্ত ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে সেখানে কিন্তু আমরা অ্যাচিভ করেছি। এই সুপর্ণা দেবনাথ, তারপরে আপনার ওই অস্মিতা, মধুমিতা, এরকম অনেক মেয়েরা ছেলেরা রয়েছেন যারা জাতীয় স্তরে খুব সুনামের সঙ্গে এই রাজ্যকে তুলে ধরতে পেরেছে গোটা দেশের সামনে। তো আমরা আশাবাদী আমাদের খেলোয়াড়রা এগিয়ে যাবে এবং ত্রিপুরাতেও পরিকাঠামোগত ভাবেও আমরা কিন্তু অনেকগুলো উন্নয়ন করেছি ইতিমধ্যে। আমরা এক দুটা মাঠ নয়, আমরা আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার এবং আমাদের স্পোর্টস দপ্তর মিলে প্রায় আমরা ইতিমধ্যে তেরোখানা সিনথেটিক মাঠ, আজকে যে অ্যাথলেটিকটা আমরা সব রাস্তায় হয়তো দৌড়াবো, কিন্তু আমাদের রাজ্যেও দুটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ট্র্যাক হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন, বাধারঘাটে অ্যাথলেটিক ট্র্যাক রয়েছে এবং পানিসাগরেও অ্যাথলেটিক ট্র্যাক রয়েছে। এবং এগুলো উন্নত মানের শুধু নয়, এগুলো জাতীয় স্তরে যে ধরনের অ্যাথলেটিক ট্র্যাক হয় সেই মানেরই অ্যাথলেটিক ট্র্যাক রয়েছে। তো আমাদের রাজ্যে পরিকাঠামোগতভাবে আমরা পিছিয়ে নই, আজকের দিনে আমাদের পরিকাঠামো উন্নয়ন হয়েছে এবং আমরা আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও ভালো করছে। আমরা আশাবাদী আগামী দিন জাতীয় টুর্নামেন্টে বা আমাদের এখান থেকে যে সমস্ত ছেলেমেয়েরা বাইরে যাবে তারা সুনাম অর্জন করবে। আর স্বর্ণকমল জুয়েলারিকে ধন্যবাদ জানাবো এই ধরনের একটা উদ্যোগ, এই ধরনের একটা তাদের প্রয়াস যে আমাদের যারা এই রাজ্যের বা বহিরাজ্যের যারা খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করবেন এবং তাদেরকে এই তাদের পাশে থাকা এবং এই আয়োজন করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমাকেও আমন্ত্রণ জানিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের একটা শুভ মুহূর্তে আমিও নিজেকে সামিল করতে পেরেছি।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। দি গোল্ডেন রান সিটি ম্যারাথন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে এবং এভাবেই সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে তারা আরো বেশ কিছু কর্মসূচিও হাতে নেবে। তবে তাদের আজকের এই ম্যারাথন কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল সুন্দর সমাজ গড়ে তোলা, সুন্দর সমাজ গড়া, অন্যদিকে নেশামুক্ত ত্রিপুরা গড়াই ছিল তাদের আজকের এই ম্যারাথন কর্মসূচির মূল লক্ষ্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।